আগামী 7 দিন রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কোথাও 30, আবার কোথাও 50 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বুধবার সন্ধ্যাতেও দক্ষিণের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানালেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত। মালদা ও দুই দিনাজপুরে হাওয়ার গতিবেগ 50-এর বেশি থাকতে পারে, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তরফে।
আগামী 7 দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই, ইনক্লুডিং উত্তরবঙ্গ আর Dakshinbanga, light to moderate rain with thundery activity, squally wind also sometimes, প্রত্যেক দিন 7 দিন। এবং ম্যাক্সিমাম টেম্পারেচারে কোনো বড় পরিবর্তন নেই সব জেলায়, সব ডিস্ট্রিক্ট। ওয়ার্নিং আছে, তবে একই রকম ওয়ার্নিং। আজকে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40, কোথাও কোথাও 40 থেকে 50ও সম্ভাবনা আছে। এর মধ্যে কিন্তু kolkata ইনক্লুডেড, আপনাদের আলাদা করে জিজ্ঞেস করার কিছু ব্যাপার নেই। আপনারা প্রায় জিজ্ঞেস kolkata, kolkata ইনক্লুডেড। আমি যখন বলছি সব জেলা মানে ইনক্লুডিং kolkata.